হ্যালো গাইস, আমি হলাম এমডি সাদ। আজকে এসে গেলাম ইউটিউবে। চলুন আজকে ইয়াগুলো শেয়ার করা যাক। প্রতিবারের মতো এখানেও রয়েছে আমাদের মারুফ ভাইয়া। এই পারতেছে এইখানে রয়েছে আরো সৈকত ভাইয়া, সৈকত ভাইয়া এখানে।
না না, দাও, আবার আবার থেকে শুরু করে দাও।
আবার এইখানে রয়েছে সাগর ভাইয়া। এখন আমাদের সাগর ভাইয়া একটি কথা বলবে, চলুন কথাটা শুনে নেওয়া যাক। কি বলবে?
তোমার ফোকলা দাঁত ফোকলাই থেকে যাবে, আর কখনো উঠবে না।
এই যে একটা কথা বলে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আমি আসি, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন সাফা এখানে এসে গেছে। চলেন সাফার সাথে দেখা করা যাক। সাফা, দর্শকদের দেশে তুমি কিছু কথা কও। সাফা কিন্তু বলেই দিয়েছে করবে না। আপনারা যদি ওর মুখ দেখতে চান, এই যে এখানে এখন আমাদের সৈকত ভাই একটা কথা বলবে, চলুন শুনে নেওয়া যাক। বলেন কি করবে।
তো তোমার দাঁত দিয়ে তো দুনাম যাবে।
এইখানে আছে সাফা, না মারুফ ভাইয়া। মারুফ ভাইয়া এখন একটা কথা বলবে, চলেন শুনে নেওয়া যাক। এই আমি কি তোমার বলতে বলছি সাফা?
এই যে তারপর সাফা কথা বলেছে।